সত্যের সন্ধানে খবরের জের, মেরামত হলো কেশপুর বাসস্ট্যান্ডের আলো। গত দেড় মাসের বেশি সময় ধরে কেশপুর বাসস্ট্যান্ডে অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতি ছিল। বাসস্ট্যান্ড জবরদখল হয়ে যাওয়ার কারণে বেসরকারি বাস মালিকেরা তাদের বাস এই বাসস্ট্যান্ডে আর ঢোকাচ্ছিল না। তখন থেকেই উদাসীন পরিস্থিতি তৈরি হয়েছিল। এর মাঝখানে বিকল হয়ে যায় বাসস্ট্যান্ডের বড় হাই মাস্ট লাইট। সারাদিন যাত্রীহীন পরিস্থিতির পরে সন্ধ্যের পর অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতি থাকে এই বাসস্ট্যান্ডে। এই বিষয়টি আমরাই খবরের মাধ্যমে তুলে ধরি। সত্যের সন্ধানে বিষয়টি খবর হওয়ার পর নড়ে চড়ে বসে প্রশাসন। তারপরেই শুক্রবার দেখা যায় সেই লাইট মেরামতি শুরু হয়েছে। দায়িত্বে থাকা জনপ্রতিনিধি আধিকারিকরা জানাচ্ছেন, আপনাদের ধন্যবাদ, আলো আমরা মেরামত করছি, সবকিছু স্বাভাবিক করার চেষ্টা করছি। উল্লেখ করা যায়, স্থানীয় বাসিন্দা থেকে আরম্ভ করে সাধারণ যাত্রী সকলের অভিযোগ ছিল এই বাসস্ট্যান্ড ক্রমশই শ্রীহীন হয়ে পড়ছে, যে কারণে দোকানদাররা ও অন্যান্য লোকজন সকলেই মুখ ফিরিয়ে নিচ্ছিল, খদ্দের হারাচ্ছিল বাসস্ট্যান্ডের ব্যবসায়ীরা। সেই পরিস্থিতি থেকে কিছুটা উদ্ধার হবে আপাতত রাতের আলো লাগানোর পর। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
খবর আপনি যখন আমাকে কয়েকদিন আগে বলেছিলেন, তারপরে আমি আজকে গিয়ে মনিরুলকে দিয়ে লাইটটা বাগালাম।
হুম।
আজও আমরা আজকে এক মাস সেখান থেকে চলে এসেছি বটে, কিন্তু ওখানকার লাইট ব্যবস্থা সব আমরা এখনও দেখভাল করি।
হুম। হুম।
ইলেকট্রিকের বিলটা পর্যন্ত আমরা বাস স্ট্যান্ডে দিই। পুরো বাস স্ট্যান্ড আর অন্ধকার আর হয়ে গেছিলো। অতএব আজকে লাইটটা বাগালাম। বাস স্ট্যান্ডে আমরা কয়েকদিনের মধ্যে যাবো বলেই তো বাস স্ট্যান্ডে লাইট বাগাতে এসেছি।
হুম।
নাহলে আপনি বারবার প্রশ্ন করছেন কেন যে কবে আসবেন কবে আসবেন।
হুম।
আমরা শীঘ্রই চলে যাব, আমরা আলোচনা করি না, আলোচনা করে যাব।
ঠিক আছে।